ইউনেস্কো থেকে যে দেশে সবচেয়ে বেশি হেরিটেজ ঘোষণা করা হয়েছে তার মধ্যে হচ্ছে ইতালি, যেখানে আটান্নটা সাইট আছে বা ঐতিহাসিক স্থাপনা আছে। চায়নাতে আছে ফিফটি সেভেন, মানে সাতান্নটা সাইট আছে যেটা হেরিটেজ বা ঐতিহাসিক নিদর্শন, বিভিন্ন ঐতিহ্য, স্থাপনা, কালচার, সংস্কৃতি এগুলো। তারপরে আছে জার্মানিতে একান্নটি, স্পেনে আছে পঞ্চাশটি, ফ্রান্সে উনপঞ্চাশ। তো এগুলো হচ্ছে ঐতিহাসিক নিদর্শনকে টিকিয়ে রাখাটা খুবই জরুরি একটা জাতির ইতিহাস। কিন্তু আমরা বাংলাদেশিরা সেটা বেশিরভাগ ক্ষেত্রেই পারি না। আমাদের ইতিহাস সংস্কৃতি আমরা মুছে দিচ্ছি, হয়তো এক দল আরেক দলের পছন্দ করে না, এক ধর্ম আরেক ধর্মকে পছন্দ করে না, তাতে আমরা আমাদের পুরনো ঐতিহাসিক নিদর্শনকে আমরা ধুলোয় মিশিয়ে দিচ্ছি বা অনেক মিশিয়ে দেওয়া হয়েছে। যেমন আজ থেকে শত বছর, পাঁচশো বা এক হাজার বছর আগের অনেক বৌদ্ধ হিন্দু ধর্ম অনেক মন্দির স্থাপনা ইসলামের যখন প্রভাব বিস্তার করা শুরু করেছে তখন এগুলো স্থাপনাগুলোকে ভেঙে ফেলে দেওয়া হয়েছে।